2012 সালের বিপিএলের প্রথম আসর, সেই আসরে সকলের মন জয় করে নিয়েছিল উদ্বোধনী অনুষ্ঠানের থিম সং। সেই থিম সংটি গেয়েছিলেন কণ্ঠশিল্পী বাপ্পি লাহিড়ী, কুমার বিশ্বজিৎ ও শান। এরপর এক যুগ কেটে গেছে, 10টি বিপিএল আসরও হয়েছে, কিন্তু কোনো থিম সংই দর্শকদের তেমন মন জয় করতে পারেনি। নতুন বাংলাদেশের নতুন বিপিএল, তাই এবারে চমকটা একটু বেশি। মাস্কট থেকে থিম সং, তিন বিভাগে মিউজিক ফেস্ট সহ একের পর এক থাকছে চমক এবারে বিপিএলে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার সন্ধ্যায় প্রকাশ করা হবে বিপিএল 25-এর থিম সং, সাথে প্রকাশ করা হবে থিম গ্রাফিতি। তাই প্রস্তুত করা হচ্ছে অনুষ্ঠানস্থল। এবারে বিপিএলের থিম সং কে বা কারা গেয়েছেন তা জানা যায়নি। ধারণা করা হচ্ছে অন্যান্য বারের চেয়ে এবারে বিপিএলের থিম সং থাকছে চমক। এর আগে গত রোববার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে জাঁকজমকপূর্ণ আয়োজনে উন্মোচন করা হয় বিপিএলের মাস্কট, যা বিপিএলের ইতিহাসে প্রথম। এছাড়া বিপিএলে থাকছে দর্শকদের জন্য বিনামূল্যে পানির ব্যবস্থা। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে বিপিএলের কনসার্টের আয়োজন করা হবে, যার নাম দেওয়া হয়েছে বিপিএল মিউজিক ফেস্ট। এছাড়া এবারে বিপিএলে থাকছে অনলাইনে টিকিট কাটার সুযোগ। Saiful Islam Sunny, Sportsmail24.